আমরা বহুত রিকোয়েস্ট করছি, বহুত আমরা এরমই করছি, কিন্তু তারা কোনো কথাই শোনে না। আমরা এখানে যে বাচ্চা কাচ্চা লই খাই, মানুষই খাই, এরম করে তারা কোনো এলাও এরম কোনো এরা কোনো ভূমিকাই নেয় না যে এখানে মানুষ খায়। এরা মনে করেন এই ধুয়ে যায় গুরু করে ডায়রিয়া বমি, এখানে আমার মাইয়ের ডায়রিয়া হয়েছে, আমি হাসপাতালে চোদ্দ হাজার টাকা দিয়ে খুঁজেছি। এরা কোনো আর ভ্রুক্ষেপই নেয় না। এই যে ময়লা মানুষজন খায় আবাসিক এলাকা, এরম কোনো এরা অ্যাকশনই নেয় না। এরা মনে করে যে সব মানুষ না পশু।
কি কি ফেলায় এখানে, কি কি সমস্যা
এখানে কুত্তো মারা, ছাগল মারা, গরু মারা, এই বাজারে মুড়ো মারা, এই যে ওই মরক ওই হালাই থুইছি, ওই মরক ওই ব্রয়লারের খাবার হইলে মরকের জন্য খারাপ, ওই ব্রয়লারের এই পায়খানাটি সেই হালাই যে মরক সব এই দুয়ার দ্বারা নেই হালাই থুইছি।
এখানে? আপনারা কতজন মানুষ বসবাস করেন আশেপাশে?
এখানে মানুষ আছে প্রায় একশো জনের উপরে, ঘর আছে প্রায় পঞ্চাশটার উপরে, এই আশপাশ মিলে এখানে পঞ্চাশটার উপরে ঘর আছি আমরা।
কি কি সমস্যা আপনাদের এখানে?
আমাদের সমস্যা গেরান, দূর গেরান, এই মরক হালায় ই এলা কয়েকবার আমরা গাড়ি এলাকা বাধা দিছি, এরা কোনো ই করে না, পদক্ষেপই নেয় না যে এইটা কর্ম আসলে মানুষজন খায়, যে আমরা আসলে এইটারে ভালোভাবে যাই, যে আমরা এক সাইড করি বাউন্ডারি দিয়ে সুন্দর করে হালাই, এরকম কোনো ই করে না। সারা রাস্তায় মনে করেন হালাই দিচ্ছে কিচ্ছে হালাই থুয়ে যায়। টাচ করা ঘরে হ্যাঁ গো বাঁচবে কি, হ্যাঁ গো ধারে তো গ্রাম যায় না, হ্যাঁ গেলে বুঝবে যে আসলে যে আমার আমার একজন একটা ব্যথা দিয়েছে, ব্যথাটায় কোড অনুভব আর একজন করছে। এরা থায়ালে সবসময় সোফার উপরে টাইসের উপরে আড়ে গায়ে বাজে না। আর মাস গেলে এক লাখ টাকা পায়, সরকার তা মারিয়ে খায় আর করবে কি? আর নাহলে এইরকম করেন, এইরকম আছে কোনো পরিবেশ? বরিশাল, পটুয়াখালী, ঢাকা সব জায়গায় দেখছি, এটা পৌরসভার বাইরা বাইরা শহরের আমার থুইয়ে দেয়, হালাক মানুষের অত্যাচার হয় না, আর মানুষের বউয়ের উপরে হালাই থুয়ে গেছে। এমন মানুষ বাদ নাই না গাইলে ওনাকে। কেমন আমরা তেজপাতা মাছ গেলে আমরা এক লাখ পাই, সরকারি কোয়ার্টার আমরা ঘুমাই, আমার সমস্যা।